আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। আর পুরো একদিন লাগবে আমের সত্ত্বটা শুকাতে। আপনারা কিন্তু যে কেউ পারবেন, একদম সহজভাবে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তো কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে চারটা কাঁচা আম নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসাগুলো আমি ছিলে ফেলে দিছি। এখন আমি এগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো দেখুন আমি ছুরির সাহায্যে টুকরোগুলো করে নিচ্ছি, মানে আমের টুকরোগুলো করে নিচ্ছি ছোট ছোট করে, যাতে ভালো করে সিদ্ধ করা যায় এবং খুব তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয় তার জন্য। আপনারাও কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আমটা। তো দেখুন আমি সব আমগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি, এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে আমি আমগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। পানি যতটুকু লাগবে ঠিক ততটুকু কিন্তু দিতে হবে। তো আমি এইখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আমি চুলাটাকে ধরিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাত্র দশ মিনিট মতো কিন্তু আমি আমটা সিদ্ধ করে নিব একদম হাই ফ্লেমে। তো দেখুন দশ মিনিট পরে আবার ফিরে এসেছি। দশ মিনিট পরে আমার আমগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম চাপ দিলে গলে যাচ্ছে। তো দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে একটা ডাল ঘুটনির সাহায্যে আমি একটু গরম অবস্থায় একটু আমগুলোকে ভেঙে নিব। দেখবেন যে ডাল ঘুটনি দিয়ে এরকম চাপ দিলেই কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি আমি। তারপর এরকম আমগুলো একটু ভেঙে নেওয়ার পর তারপর আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমগুলো আর কি আমের পিউরিগুলো আর কি বের করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। ছাঁকনির মধ্যে দিয়ে আমি আমের পিউরিগুলো আর কি বের করে নিব। আপনারাও কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন, তা না হলে কিন্তু আমের মধ্যে যদি কোনো ধরনের আঁশ টাশ থাকে তাহলে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে আমের পিউরিটা। তো দেখতে পাচ্ছেন আমি সব আমের পিউরিগুলো কিন্তু বের করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ছাঁকনির মধ্যে আসলে কতটা আঁশ, আমের মধ্যে আঁশ ছিল, সেই আঁশগুলো কিন্তু বেরিয়ে এসেছে। আর মোটামুটি ভালোই পিউরি হয়েছে, কিন্তু আমের রসটা কিন্তু বের হয়ে এসেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এভাবে করে কিন্তু আপনারা অবশ্যই আমগুলো ছেঁকে নেবেন। ছেঁকে নিলে কিন্তু আমের আঁশ দাঁতের নিচে পড়ার কোনো ভয় থাকবে না। আমের রসটা যখন বাইর করা হয়ে যাবে তখন আমি একই কড়াইয়ের মধ্যে আমের পিউরিটা আবারও ঢেলে দিচ্ছি, কারণ আমি তো আবারও মানে একই কড়াইয়ের মধ্যে দিচ্ছি। কড়াইটা আমি আর ধুলাম না, যেহেতু পুরোটাই কিন্তু আম, এজন্য আর ধোয়ার কোনো প্রয়োজনই পড়ে না, এজন্য আমি কড়াইটা আর ধুয়ে নিলাম না। আমি একই কড়াইয়ের মধ্যে পিউরিটা দেওয়ার পর আমি দিয়ে দিব এক কাপের একটু কম আমি চিনি দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা আপনাদের প্রয়োজন মতো দিবেন। তারপরে এক চামচ দিয়ে দিলাম লবণ, আর হলো এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। অর্থাৎ আমি সাতটা মরিচ আগে থেকে টেলে তারপর আর কি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। তবে আপনার লাল মরিচের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি এখানে বিট লবণ দিলাম না, আপনারা চাইলে কিন্তু বিট লবণও দিতে পারেন। আমাদের ঘরে কেউ বিট লবণ খায় না। আর কাঁচা আম দিয়ে যেহেতু বানাচ্ছি সেহেতু আপনারা একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, গ্রিন ফুড কালার। কিন্তু আনফর্চুনেটলি আমি আসলে পাইনি, আমার ঘরের মানে নিচেই দোকানে পাইনি, এই জন্য আমি আর কি দিলাম না। তবে ওটা অপশনাল, একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিবেন, না চাইলে কোনো প্রয়োজন নাই। এখন সব কিছু ভালো করে মিশিয়ে তারপরে চুলাটা ধরিয়ে আমি অনবরত নেড়ে নিব। আর দেখতে পাচ্ছেন আমের আমের পিউরিটা কতটা ঘন। তারপরও আমি জাল করে নিব পাঁচ মিনিট, একদম মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট জাল করে নিব। আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়াচাড়া কিন্তু একেবারে বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। এদিকে একটু খেয়াল রাখবেন। আর আপনারা যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে কিন্তু এখানে মরিচের গুঁড়োটা দেওয়ার দরকার নাই। তবে মরিচটা দিলে যেটা হয়, টক মিষ্টি ঝাল একটা ভাব এটা কিন্তু থেকে যায়। কাঁচা আম সত্ত্বে কিন্তু এটা বেশ মজার লাগে, খুবই দারুণ লাগে। আপনারা যে কাউকে একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এখানে এটা কি বাসা থেকে তৈরি করা নাকি দোকান থেকে কিনে আনা, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না। একদম সেম প্রসেসে আপনারা আমসত্ত্ব তৈরি করবেন, তাহলে দেখবেন যে কেউই বুঝতে পারছে না। আর আমার ঘরে তো সবাই খুব খুশি হয়ে গেছে যে আমি আমসত্ত্ব তৈরি করেছি, খুবই সুন্দর হয়েছে, খুবই দারুণ হয়েছে। তো দেখুন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমটাকে জাল করে নিচ্ছি। অবশ্যই অনবরত নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু আমের পিউরিটা ছুটে গায়ে লেগে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে, যেখানে লাগবে সেখানে কিন্তু পুড়ে যেতে পারে। সেহেতু একটু সাবধানে নাড়াচাড়া করবেন, আর নাড়াচাড়াটা একদম বন্ধ করবেন না। আর অবশ্যই নামা আমের পিউরিটা নামানোর আগে একটু খেয়ে চেক করে নেবেন আসলে মিষ্টি তারপরে লবণ ঠিকঠাক মতো আছে কি না। কোনো কিছু যদি কম হয় তাহলে আবারও সেগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে পারেন, জাল করে নিতে পারেন। তো আমিও চেক করে নিয়েছিলাম, তো মাঝপথে এসে দেখা যাচ্ছে যে চিনির পরিমাণটা একটু কম হয়ে গেছে। তো আমি আবারও এক চামচ মতো চিনি এখানে অ্যাড করলাম। অর্থাৎ আমি যে কাপের কাপে করে চিনি ব্যবহার করেছিলাম সেই সেই কাপেরই অল্প একটু ফাঁকা ছিল, মানে আমি পুরোটা ভরে দিয়েছিলাম না। ওইটা যদি পুরোটা ভরে দিতাম তাহলে আর এখানে এইটুক চিনি প্রয়োজন পড়তো না। তো যাই হোক, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার আমের সত্ত্বটা তৈরি করার জন্য কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি আমি আমের মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন খুবই ঘন হয়ে গেছে কিন্তু। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আমের পিউরিটা। তারপরে আমি এরকম ছড়ানো একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর প্লেটের মধ্যে অবশ্যই একটু তেল দিয়ে তারপরে তেলটাকে একটু ব্রাশ করে নিতে হবে, যাতে আম সত্ত্বটা তুলতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তার জন্য একদম টান দিলে যাতে উঠে আসে তার জন্য আর কি একটু তেলটাকে দিতে হবে। আর আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি, আপনারাও কিন্তু তেল ব্যবহার করে নেবেন। প্লেটে তেলটা ব্রাশ করা হয়ে গেলে তারপরে আমের পিউরিটা সবটা আমি এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপরে যে এখানে উঁচু নিচে আছে আমি একটু খুন্তির সাহায্যে একটু সব জায়গায় ছড়িয়ে দিব আর কি, যাতে সব দিকে আর ছড়িয়ে যায়। আর আমি একটু মোটা করে দিব। আপনারা যদি চান তাহলে আরও বড় পাত্রে অথবা দুটো পাত্রে আপনারা কিন্তু ছড়িয়ে একদম পাতলা করে দিতে পারেন। আমি একটু মোটা করব, যার জন্য আমি একটা প্লেটের মধ্যে সবটা ঢেলে নিয়েছি। আর আমার শুকাতেও কিন্তু একটু দেরি হয়েছিল, তবে আপনারা যদি কেউ পাতলা করে দেন তাহলে কিন্তু খুবই কম সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরের ব্যালকনিতে আমি এক সাইডে আর কি দিয়ে দিলাম। আর বাইরে কিন্তু খুবই রোদ, দেখতে পাচ্ছেন আপনারা। তো যেদিন দিয়েছিলাম সে সেদিন তো দুপুরের পর আমি দিয়েছিলাম রোদে, তারপরের দিন আর কি সকাল থেকে দুপুর পর্যন্ত রোদে দিয়ে তারপরে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমসত্ত্বগুলো, আমসত্ত্বটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। বাইরে কি রোদ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে আমার এই ভিডিওটা করা আরও চার থেকে পাঁচ দিন আগে করা। তো এখন তো বৃষ্টি, একদম যদি টানা রোদে আপনারা শুকান তাহলে কিন্তু পুরো একদিনই কিন্তু লেগে যাবে। আর এখন যেহেতু বৃষ্টি সেহেতু আপনাদের টাইমটা আর একটু বেশি লাগতে পারে। তো আমি যখন মানে বৃষ্টি আসার আগে, মানে যখন রোদ ছিল একদম প্রচণ্ড গরমে কিন্তু আমি আমসত্ত্বটা তৈরি করেছি। আমি আমার এক্সামের জন্য আর কি আমি ভিডিও এডিট করতে না পারার জন্য আমি কিন্তু ভিডিওটি দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আপনারা কিন্তু একদিনের মধ্যে শুকিয়ে নিতে পারবেন আমসত্ত্বটা। আরও যদি পাতলা করে দেন তাহলে কোনো কথাই নেই। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি, কেটে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কেটে সাজিয়ে নিতে পারেন, গোল রোল করে নিতে পারেন, অথবা একদম ছোট ছোট পিস করেও কিন্তু নিতে পারেন। একদম দোকানের মতো হয়েছে, একদম পারফেক্ট সুন্দর হয়েছে। ফুড কালার যদি দিতাম তাহলে কিন্তু আরও গ্রিন মানে সবুজ সবুজ থাকতো, খুবই সুন্দর লাগতো। তবে আমি ফুড কালারটা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। মূলত আজকের রেসিপি এতটুকুই, যে কাউকে খাওয়ালেই কিন্তু ফিদা হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সো কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে আমাকে জানাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের রেসিপি এতটুকুই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।